আপনি যদি আপনার জিমেইল অ্যাকাউন্টে এই চারটি কাজ করে রাখেন তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্ট কিন্তু খুব সহজে হ্যাকও হবে না, প্লাস নষ্টও হবে না। কারণ আপনার এই জিমেইল অ্যাকাউন্টে অনেক কিছু থাকে, গুগল ফটোস থাকে, ড্রাইভ থাকে, সেই সাথে হোয়াটসঅ্যাপ থাকে, অনেক কিছু থাকে, অর্থাৎ কোনো কিছুই নষ্ট হবে না, মানে সারা জীবনে আপনি নিরাপদ রাখতে পারেন। এখন কোন সেটিংসগুলো কিভাবে করবেন চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই। প্রথমে আপনারা জিমেইলের যে অ্যাপস রয়েছে সেখানে চলে যাবেন। যাওয়ার পর প্রোফাইলের যে আইকন রয়েছে জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, গুগল অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হোম, পার্সোনাল, তারপর হচ্ছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এটার পরে একটা অপশন দেখতে পারবেন সেটা হচ্ছে সিকিউরিটি নামে। ওকে, এই সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বলছে যে অ্যাড ফোন নাম্বার, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার একটা সচল ফোন নাম্বার এখান থেকে দিয়ে দিতে হবে। তার আগে হচ্ছে এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, মানে কান্ট্রি কোডটা। সো এইটার উপরে ক্লিক দিয়ে আপনি হচ্ছে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। ওকে, আমার এটা যেহেতু বাংলাদেশ, আপনি আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন। আমার বাংলাদেশটা আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এখন এখান থেকে কান্ট্রি কোডটা শো করছে। এখন আমি একটা সচল ফোন নাম্বার দিয়ে দিব। একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি। এখন এই ফোন নাম্বারে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে বসাতে হবে, তা নাহলে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটা কখনোই সম্পন্ন হবে না। ওকে, আমি নাম্বারটা বসিয়েছি। এখন নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, আমি কোডটা বসিয়ে দিয়েছি। এখন ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। অলরেডি এখান থেকে দেখাচ্ছে যে এটা অ্যাড হয়ে গেছে। সো এখন আমি ডান বাটনে ক্লিক করে দেই। সো আমি যদি একটু ব্যাক করে চলে আসি তাহলে আপনাদেরকে দেখাই, এই যে টু স্টেপ ভেরিফিকেশন, এখানে কিন্তু একটা হলুদ একটা টিক চিহ্ন চলে আসছে, মানে টু স্টেপ ভেরিফিকেশনটা চালু হয়ে গেছে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে এই টু স্টেপ ভেরিফিকেশন আমি চালু করলে কি সুবিধা পাবো? ধরেন আপনার এই জিমেইল আইডিটা কেউ একজন নিয়ে গেছে এবং পাসওয়ার্ডটাও সে নিয়ে গেছে। এখন যদি সে লগ ইন করতে যায় তাহলে এই সিমে, মানে আপনার যে সিমটা রয়েছে সেই সিমে একটা কোড আসবে, সেই কোডটা না বসালে সে কিন্তু আপনার জিমেইলে প্রবেশ করতে পারবে না। সো বুঝতেই পারছেন, কারণ ফোন আপনার কাছে থাকবে, আইডি হ্যাক করে নিয়ে যাক, মানে আপনার ইমেল আইডি হ্যাক করে নিয়ে যাক, বাট ফোন নাম্বার তো আর নিয়ে যাচ্ছে না। যখন ফোন নাম্বার আপনার হাতে থাকছে তখন কিন্তু চাবিটা আপনার হাতে, বুঝতে পারছেন? এটা হচ্ছে বড় একটা জিনিস। এই জন্যই টু স্টেপ ভেরিফিকেশনটা চালু রাখতে হয়। এটা যদি চালু রাখেন তাহলে আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে। তারপরেরটাও এই সিকিউরিটি অপশনই রয়েছে। এখান থেকে যদি আপনি দেখেন স্ক্রল করে, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে হচ্ছে সিকিউরিটি কোড নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এখন দেখেন এখান থেকে আপনি দুইটা সিকিউরিটি কোড পেয়েছেন, এই দুইটা সিকিউরিটি কোড আপনি লিখে রাখবেন। পরবর্তীতে যদি আপনার আইডিতে কোনো প্রবলেম হয়, যদি আপনার SMS না আসে বা SMS এ কোড না আসে, আপনি এই কোড বসিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। সো এটা খুব ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই লিখে রাখবেন। লিখে রাখলে সুবিধা কি, ধরেন আমি টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করেছি, বাট দেখা গেল যে আমার এখানে কোড আসে না। এই প্রবলেমটা কিন্তু অনেকেই ইদানিং ফেস করছেন, সিমে কোনো কোড পাঠাননি, তখন আপনি রিকভারি এই কোড দিয়ে কিন্তু আপনি লগ ইন করার সুযোগ পাচ্ছেন। সো এটাও কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট, কারণ আপনার যদি কোড কখনো না আসে তখন আপনি এই রিকভারি কোড দিয়ে কিন্তু লগ ইন করতে পারছেন।
আচ্ছা, নাম্বার 3-তে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে রিকভারি ফোন নাম্বার। জাস্ট এইখানে ক্লিক দিয়ে আপনি একটা ফোন নাম্বার অ্যাড করে ফেলতে পারেন। আমি জাস্ট একটু প্রসেসটা দেখাচ্ছি। রিকভারি ফোন এখানে ক্লিক দেবেন, দেওয়ার পর এখান থেকে জাস্ট হচ্ছে অ্যাড রিকভারি ফোন এখানে চাইবে, তারপর হচ্ছে আপনি একটা ফোন নাম্বার দিবেন, দিয়ে নেক্সটে দিবেন, তারপর হচ্ছে একটা কোড পাঠাবে, সেই কোডটা দিয়ে আগের মতো টু স্টেপ ভেরিফিকেশনের মতো এখানে কিন্তু এইটাকেও আপনি অ্যাড করে ফেলতে পারেন। ওকে, তারপরে আপনি আরেকটা কাজ করতে পারেন, রিকভারি মেইল, এইটাও কিন্তু ইম্পর্টেন্ট। এখানে ক্লিক দিয়ে হচ্ছে এটার মতো জাস্ট হচ্ছে আপনি মেইলটা দিবেন, তারপর মেইলে কোড যাবে, এটাকে ভেরিফিকেশন করে আপনি কিন্তু এইটাও এখানে অ্যাড করে দিবেন। ওকে, এ হচ্ছে তিনটা স্টেপ। 4 নম্বর যে স্টেপটা সেটা হচ্ছে আপনি জিমেইলে যে পাসওয়ার্ডটা ইউজ করছেন সেটাকে স্ট্রং করে দিবেন, পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিবেন। আপনার জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য জিমেইলের অ্যাপে চলে যাবেন। জিমেইলের অ্যাপে আসার পর এখানে দেখতে পারবেন প্রোফাইলের আইকনটা রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এই গুগল অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন হোম, তারপর হচ্ছে পার্সোনাল ইনফো, তারপর হচ্ছে সিকিউরিটি। আমরা এই সিকিউরিটিতে যাব। সিকিউরিটিতে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখান থেকে দেখাচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে বলছে যে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার জন্য। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার কারেন্ট পাসওয়ার্ড, মানে যে পাসওয়ার্ডটা দিয়ে এখন আমি লগ ইন করি এটা দিয়ে দিতে হবে। ওকে, দিয়ে দিলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে বলছে একটা নতুন পাসওয়ার্ড সেট করতে। ওকে, আমরা একটা নতুন পাসওয়ার্ড সেট করে দিই। এখন নতুন পাসওয়ার্ড যেটা উপরে দিয়েছি সেম পাসওয়ার্ডটা এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ডের জায়গায় বসাতে হবে। আচ্ছা, এখন দেখেন আমার পাসওয়ার্ডটা কিন্তু নিচ্ছে না। এর কারণ হচ্ছে আমার পাসওয়ার্ডটা স্ট্রং হয় নাই, একদমই সিম্পল একটা পাসওয়ার্ড দিয়েছি। এখন স্ট্রং পাসওয়ার্ড কিভাবে দিবেন? ধরেন একটা ক্যাপিটাল লেটার দিবেন, একটা স্মল লেটার দিবেন, বিভিন্ন সংখ্যা দিবেন, চিহ্ন দিবেন, এইগুলো দিয়ে আপনারা যদি পাসওয়ার্ডটা দেন 8 ডিজিটের মধ্যে তাহলে সেটা স্ট্রং হবে। যেহেতু আমি একটা সংখ্যা দিয়ে দিয়েছিলাম, এটা খুবই একটা নর্মাল পাসওয়ার্ড ছিল, এই জন্য এটা নেয় নাই। সো আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমি স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি, এখন পাসওয়ার্ডটা সে নিয়েছে। এখন আমি যে কাজটা করবো, নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আবারও এখান থেকে বলছে যে চেঞ্জ পাসওয়ার্ড কিনা, সো আমি এখানে আবারও চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিব। এখন কিন্তু অলরেডি আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আপনি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চান তাহলে এই নতুন পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। সো গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও যে আসলে জিমেইলের নিরাপত্তা আপনি কিভাবে নিশ্চিত করতে পারেন। এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো রেগুলারই আসবে, সো আপনার ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।